নয়, আঁই চিটিঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আঁই বুইঙ্গা নয়, চিটিঙ্গা। না, আমি মিক্সড, মিক্সড। আমি মিক্সড। তুষার, হদ্দে আঁই বুইঙ্গা নয়, আঁই চিটিঙ্গা। ইউটিউবত একজনে কমেন্ট গরেদ্দে আঁরে, কলেজ ভিডিওর মধ্যে, আপনি তো ফেনী অথবা নোয়াখালীর মেয়ে মনে হয়। তা আঁই নোয়াখালীর নয়, ফেনীর নয়। আইয়ো না। না, এত কেটুম না, না। হ্যাঁ? হয় না পারে। প্রথম বাদে যাই, কে? আমি লাইভে আসছি। আমি লাইভে আসছি। সত্যি। শুন ভাই, ভাই, হোক।
এখন চলতেছে।
হ্যাঁ।
সীমা তো।
আর কিছু হইয়া? হ্যাঁ?
এখানে তোমার জামাই আছে। জাহিদ হাসান।
জাহিদুল হাসান, হাই। তোমার ভাই আঁরে লাইভত হাই দে। গরম লাগে, এই বই।
হাই হত।
আঁর জামাই আঁরে লাইভত হাই দের। জীবনের প্রথম মনে হয় কোনোদিন ফেসবুকর ভিডিওর মধ্যে তো গিয়া কি কমেন্ট ন করে, লাইক ন দেয়। ফেসবুকর মধ্যে পোস্ট গরলে কিছুর মধ্যে কোনোদিন লাইক ন দেয় জিনিস কেন লাইভত হাই দে।
আরেকজন জায়গায় বসাচ্ছি।
মাত্র ওই দে, লাইভত আসছি।
মশাই কামড়ানোর জন্য আসছো?
ওটা চিটিঙ্গা মাত কে শুধু। 2টা বাজছে। ও, 4 ঘন্টা।
চলো যাই গে।
কিল্লা যাইতাম? দুধ দোয়াইয়া না আগে আবার।
Funny Sajjad versus funny Fahim, hi hi. আচ্ছা, আমার হাই ন দিয়ে আরেকজনের হাই দে। কিরে মুনতাহান, আই গিয়স গই তুই? সাজিদ তো?
সাজিদ ঘরত।
তেনা কার্টুন দিয়ে আসছি আনতে। যাই না, আবার আইয়ো গই তাইলে যাও। কিয়া? হর গুস মারিয়া না গরু তো দুধ দোয়া না আবার আই যাবি গই। গ্রামর মাইয়াফুয়ার নাম রাখিবি।
আইতাম হর করি।
ও। বুঝাই যাইতা? আচ্ছা, যাইতে। আপনার বাড়ি কই আপু? আমার বাড়ি বান্দরবান জেলায়, লামা থানা, বান্দরবান জেলা। ওই বুট যাচ্ছে। দেখছেন, মিরিঞ্জা ভ্যালির ওদিকে হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে সুখিয়া মাতামুহুরী নদী। চট্টগ্রামের ভাষায় কথা বললে কি আপনারা বুঝেন? এতক্ষণ আমি চট্টগ্রামের ভাষায় কথা বলতেছিলাম। কি গরম। পরশুদিন শুনি সাজি সে আপু কুড়ার ফাঁদ বুঝা। এটা সুন্দর করে একজনে কমেন্ট করে দে, পিছনে ব্যাক ক্যামেরা দিলে, ইয়া, ফাঁদ ধাইরে, আপনি জঙ্গলে কি করেন? জি, আচ্ছা, ঠিক আছে। চট্টগ্রামের ভাষা বুঝলে তো ঠিক আছে, অনেকে আবার বুঝে না। আমি দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে, আচ্ছা। দিনাজপুরের মানুষ চট্টগ্রামের ভাষা বুঝে? কি বাতাস! তুঁই আইতে ন চঅ, কি বাতাস চঅ। Don't care ভাবে চলবা, কে কি বললো, পিছনে কে কি বললো, আমি কি জানি। Don't care ভাবে থাকবা। আচ্ছা, আচ্ছা। ও, ইয়ে যাই আল্লাহ ঝর্ণাত। গ্রুপত হতাল দেরি ঝর্ণাত যাই।
তুমি তো যাই না পারিবা না, তো যাইতে পারতা। তুমি এখন যাইতে সম্ভব নয়। ভাই, জন্নাত ন যাইতে 6 বছরর। কি 6 বছর, 8 বছরর জন্নাত ন যাইতে। সাইদের বউ আছে না, এত হইতে পারি, তারা দত হয়ে গিয়ে জানো। আরে বাইরে দিতে যাত দিতে রাখতে হইব। নয় তো। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করবেন প্লিজ। ওই যে বোট আরেকটা আসছে, সাউন্ড করে করে যাচ্ছে। এদিক দিয়ে হচ্ছে সুখিয়া ভ্যালিতে যায়, মাতামুহুরী রিভার থেকে। তুই থাকিবা না কয়দিন তুষার? শনিবার। হাই লাগাই দে। আঁই আইজ 3-4 দিন অইয়ে না ঘরত গিয়ে দে, আঁই একদিনও ঘরত্তু বাইর ন অই। বাইরে এবার টাইমে ন অয়, এহন বাইরে অইয়ুম। ক্যালসিয়াম ন হ। আর কি হইয়ে, মাত্তু কি হইয়ে দা, বেইন্না ঘুমত্তু, রাইত অইলে ঘুম ন আইবো, বেইন্না অইলে ঘুমত্তু উঠতে মন ন হইবো, তারপর ঠেং চাবানি শুরু অই যাবে। আর ঠেং চাবানি বেগ্গিন শুরু অয়। চোখের নিচে ডার্ক সার্কেল। কি হালা হালা লাগে আসুকুন সব। ও আল্লাহ। এই নয় তো ঘুমর কারণে। চোখের নিচে ডার্ক সার্কেল, এই না তো ঘুমর কারণে। তুমি তো ঘুম যাইতে পারো, তারপরেও কয়। না পারো? হ্যাঁ।
1টা বাজে, 3টা বাজে।
কিল্লা উঠে যায়? হ্যাঁ, তো ঘুম ভাঙি যাবে দে।
5টা বাজে।
রিভার হিলের কি অবস্থা তুষার? দেখা যায় না রিভার হিলস? রিমা আক্তার, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? জামাই কোথায়? বেটি জামাই নাই, এই জন্যই তো সিঙ্গেল লাইভে আসছি, দেখতেছিস না? চলে গেছে তো দুবাই। তোর জামাই আসছে মনে হয়। ভাইয়া আসছে মনে হয় দেশে। ও, আসে নাই। না, কয়েকদিন আগে ভিডিও দেখছি, ছবি দেখছিলাম মনে হয়েছে ফেসবুকে, এই জন্য বলতেছি। কি গরম। তুষার, তুহিন আইবো। কে বইয়া না ঘরত কি করছুম, কারেন্ট নাই। ইয়ে আইবো তো, আইবো, আইবো, শাইমা দেখা করি না। শাইমা আইবো তো। পুরা দাদি আইয়ের।
বইতো মনে ন হয় তো ভাবি।
সারাক্ষণ এড়ি না দেখো। এবারে আমরা যাব, উনি আসবে না। আচ্ছা, যা ঘুরে আয়। তোর জামাই মনে হয় দুবাই, দুবাইতে ভিসা বন্ধ শুনছি, কিভাবে যাবে? দুবাইর ভিসা খুলিব হত্তে রে বোন? আমি আমার ননদের সাথে কথা বলতেছি, এই জন্য চট্টগ্রামের ভাষায় কথা বলতেছি, সব বলতেছি। কি গরম। ফ্যামিলি ভিসা খোলা, ফ্যামিলি ভিসা খোলা হদে দুবাইর, আঁরে তোর ভাই হইতে বন্ধ। না, যাইম হইলাম তো, সত্যি সত্যি যাইবার হতা আছিল তো এবার। তোমার ভাই হার জানি হইলো, ভিসা বন্ধ দে, আর একখানা ঝামেলা হইয়ে তো ফাইন দিয়ে দে, গতবার থাইক্কা দে বেশি দিন। আমি শুনছি ভিসা বন্ধ, এই জন্য বলতেছি। যা ঘুরে আয়। আঁর বান্ধবী বেগ্গুন বিদেশ যারগই। আঁই যাই ন পারি শুধু। হাইল্লা উগ্গা কল দিয়ে ইবা বিদেশ যারগই।
অবশ্যই প্রবাসী বিয়া করে যদি বিদেশ যাই না পারে তাহলে তার মতো কুফা কুয়াল আর কেউ নাই। তুই কই এখন শ্বশুর বাড়িতে নাকি লামা আসছস?
ইয়া নেট নেট না চলে তো মাথা খারাপ হয়ে যাবে।
টাটা না চলে?
ইয়ারটা
ও
তোরা মহড়াবো
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকিস রিমা। আর লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।
তো তুমি কেন এসে দাবা
আমরা হচ্ছে বাসায় চলে যাব, গরম লাগতেছে এই জন্য নদীর পাড়ে আসছিলাম বাতাস খাওয়ার জন্য।
মাথা যা।
আল্লাহ হাফেজ।